আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন vlog video নিয়ে। তো আজকের হলো বছরের প্রথম দিন, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের বছরটা অনেক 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 ভালো কাটুক। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন সকালবেলা সবে মাত্র ঘুম থেকে উঠলাম। তো চলো প্রথমে ফ্রেশ হয়ে নিই, তারপর আবার বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো সবে মাত্র ঘুম থেকে উঠলাম আর বছরের প্রথম দিন, আর অলরেডি হলো অনেক সকাল হয়ে গিয়েছে। আজকেরও ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলেছি। তো চলো একেবারে ফ্রেশ হয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকের দিনটা কি একটু অন্যরকম মতন লাগছে, তোমরা একটু কমেন্টে জানাবে তো। বছরের প্রথম দিন আমার সবসময় মনে হয় যে একটু অন্যরকম মতন লাগে।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আমি এখানে ব্রাশ করার জন্য দাঁড়িয়ে আছি। চলো একেবারে ফ্রেশ হয়ে নিয়ে তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আর এসে দেখছি যে মা হলো গরম গরম লুচি আর ঘুগনি বানিয়েছে। তো চলো দেরি না করে খাওয়াটা শুরু করা যাক। আর তোমাদের বছরের প্রথম দিন কেমন কাটলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর সকাল সকাল গরম গরম লুচি আর ঘুগনি থাকলে তো আর কোনো কথাই নয়। তো চলো খাওয়াটা শুরু করা যাক। আর তোমাদের বছরের শুরুটা কেমন কাটলো আর থার্টি ফার্স্ট নাইটও কেমন কাটলো সেটাও তোমরা জানাতে পারো। তো আমরা এবছর সেরকমভাবে পিকনিক করিনি, করলে অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতাম।
ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি খাচ্ছি। তো দুপুরে কি খাওয়া দাওয়া হবে সেটাও তোমাদেরকে দেখাবো। এখন রান্না বান্না হচ্ছে, আমি দেখাতে পারছি না, তো কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি।
তো আমার ভাইও খাচ্ছে এখানে, ওর পায়ের অবস্থা খুবই বাজে, ও পা ভেঙে গিয়েছে। এই হ্যাপি নিউ ইয়ার বলে দে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
তা ও খাচ্ছে লুচি। তো চলো খেয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো সকালবেলা ব্রেকফাস্টের পরে তেমন কিছু ক্লিপ নিতে পারিনি। তো এখন হলো আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকের লাঞ্চে কি কি রয়েছে।
বসে পড়েছি। তো আজকে নিউ ইয়ার, আজকে অনেক রকম মেনু হয়েছে বাড়িতে। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকের আমরা দুপুরবেলা কি কি খাওয়া দাওয়া করছি। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের নিউ ইয়ার কেমন কাটছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো বেশ ভালোই কাটছে, এখনও পর্যন্ত ভালোই কাটছে। আর বিকালবেলা হলো আমরা ঘুরতে বের হব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন খাওয়া দাওয়া করছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। রয়েছে ভাত, আর এখানে একটা ভাজাও আছে, এটা শিম আলু ভাজা। আর এখানে মাছের তরকারি আছে, চাটনি, মাংস, আবার ডিম।
তো প্রতি বছর এই রকম দিনে আমরা হলো পিকনিক করি। এই বছর কিছু কারণের জন্য আমরা পিকনিক করিনি। তো সে যাই হোক, আজকের দিনে তো সবাই মোটামুটি পিকনিক করে। আর আজকের হলো আমরা বাড়িতে হলো কী কী খাওয়া দাওয়া করছি সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আগের বছর ঠিক এই রকম দিনে হলো আমরা পিকনিক করেছিলাম, মানে দু হাজার পঁচিশে। তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
এখন সন্ধ্যা হয়ে গিয়েছে আর মা অলরেডি খাবার নিয়ে চলে এসেছে।
তো আজকের হলো পিকনিক করাটা অনেক বেশি মিস করছি। তো প্রতি বছরের মতন এবছরে তো পিকনিক হয়নি, সেই জন্য আমাদের অনেক বেশি মন খারাপ। কোনো একটা কারণবশত আমাদের পিকনিক করতে পারিনি এবছর, তো অনেক বেশি। আর সামনে এখানে মেলা হচ্ছে, তো আজকে মেলায়ও যেতে পারলাম না, তো আমরা অন্য দিন মেলায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখানে আশেপাশে অনেক জায়গায় মেলা হচ্ছে। আর ডায়মন্ড হারবারে আজকে প্রচণ্ড পরিমাণে ভিড়, যেখানে যাবে ভিড়, ভিড়ে অবস্থা খারাপ। তো আজকের ফ্যামিলির সঙ্গে টাইম কাটালাম। প্রতি বছর তো পিকনিক করি, ঘুরতে বের হই, অনেক জায়গায় যাই, তো এই ফার্স্ট টাইম হলো হলো ফ্যামিলির সঙ্গে কাটাচ্ছি। ডায়মন্ড হারবার এখানে তো সবাই অলমোস্ট পিকনিক করতে আসে। তো সে যাই হোক, যারা ডায়মন্ড হারবার থেকে দেখছো তারা অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, সারাদিন তো ভালোই কাটলো, আর আশা করছি বছরটা অনেক ভালো কাটবে, আর তোমাদেরও অনেক বেশি ভালো কাটুক আশা করছি। তো চলো টিফিনটা করে নিই, আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর টিফিনে কী কী রয়েছে সেটাও তো তোমাদেরকে দেখাতে হবে, তো চলো দেখে নাও।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ মা হলো গরম গরম বেগুনি আর পকোড়া বানিয়ে নিয়ে চলে এসেছে, আর তার সঙ্গে রয়েছে পাস্তা। আর এখানে পাস্তাটাও দেখতে অনেক বেশি টেস্টি লাগছে, তো খেয়ে দেখি কেমন খেতে হয়েছে। তো চলো খেয়ে দেখি। তো পাস্তাটা খেতেও তো অনেক বেশি টেস্টি ছিল।
তো এখন হলো রাতের ডিনার করার জন্য বসে পড়েছি, আর এত বেশি ঠান্ডা সেই জন্য রুমের মধ্যে ডিনারটা করছি। আর তোমাদের ওখানে আজকের কীরকম ঠান্ডা পড়েছে সেটাও জানাবে। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই রুমের মধ্যে আমরা আজকে ডিনারটা করছি। তো চলো ডিনারটা করে নিই। তো এখানে ডিনারে কি কি আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো ডিনারটা করে নিই, আবার দেখা হচ্ছে।
এখন আমরা রাতের ডিনার করছি। তো ডিনারে কি কি রয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে টেস্টি টেস্টি চিকেন কষা আর তার সঙ্গে ফ্রাইড রাইস, অনেক বেশি ভালো লাগে আমার। তো চলো খাওয়া শুরু করা যাক।
হয়ে গিয়েছে, আর আজকের দিনটা অনেক বেশি ভালো কাটলো। আর ছোট থেকে শুনে এসেছি যে বছরের প্রথম দিন যদি ভালো কাটে তাহলে নাকি সারা বছর অনেক বেশি ভালো কাটে। তো এটা কতটা কি সত্য জানি না, তবে আশা করছি এই বছরটা অনেক বেশি ভালো কাটবে। তো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো vlog video নিয়ে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য অনেক ইন্টারেস্টিং vlog আসতে চলেছে। তো আজকের মতন এইটুকু, আল্লাহ হাফেজ।